নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এলাম Amrakunja nursery-তে। আর এই নার্সারির গাছ অবশ্যই আমি বিভিন্ন সময়ে আপনাদের সামনে তুলে ধরেছি। এখন এলাম চারার সামনে। তো দেখুন, এটা একটা চারার বেড, এটা হচ্ছে ভি গ্রাফটিং করা হয়েছে। এই দেখুন, এখানে দেখতে পাবেন আপনারা, এটা ভি গ্রাফটিং করা হয়েছে, সবই এলা ভি গ্রাফটিং এর চারা। তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে এই চারা সংগ্রহ করতে পারেন। এবং প্রত্যেকটা চারা দেখুন সতেজ। এই দেখুন, এই যে চারা, এই চারার নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। ইচ্ছা করলে আপনারা নিজেরাই ঝোপালো করতে পারেন। তো বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটি পাবেন, যেমন অরুণিকা, অম্বিকা আমাদের উল্লেখযোগ্য দেশীয় ভ্যারাইটি, বিদেশি সেরকম পাবেন সেন্সেশন। এছাড়াও নতুন এই যে Amrakunja nursery, এই নার্সারির নতুন কিছু প্রজাতি নতুন করে ছাড়া হচ্ছে, বিশেষ করে আম টেস্ট করার পরে। যেমন আমরা যদি বলি যে শ্রীলঙ্কার বিখ্যাত টিজেসি, মায়া ম্যাঙ্গো, ইসরায়েলের মায়া ম্যাঙ্গো, এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার, সেখানে আমরা দেখব কোকোনাট ক্রিম বা আদার্স বিভিন্ন যে আমগুলো রয়েছে, এগুলো sugar লোপ ইত্যাদি।
Carry, sugar loaf,
তো এগুলো নতুন Valencia pride, যদি কালার খুব সুন্দর হয়।
Valencia pride,
তারপরে সুকারি, যেটা আমরা দেখব ইজিপ্টের, মিশরের বিখ্যাত আম।
Sukari Kazat, Sukari Abayat, crimson bright.
হ্যাঁ, এগুলো খুব সুস্বাদু আর তার সাথে সাথে কালারফুল। আবার আরেকটা জিনিস বলি, এগুলা সাইজেও কিন্তু যথেষ্ট ভালো হয়। তো এগুলা ট্রায়ালের পরেই চারা তৈরি করা হয়েছে। এখন আপনারা ইচ্ছা করলে এই চারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তো এর আগেই আপনারা একটা ভিডিও পেয়েছেন, যেটাতে আমি দেখিয়েছি যে মুকুল এসছে। সে অবশ্যই ভিডিওটা সুপ্রতিম দাই আপনাদেরকে তুলে ধরেছিল। তো এই যে বিভিন্ন চারা আমি দেখাচ্ছি, পুরো অনুপদাকে বলবো, অনুপদাই আমাকে বলতে বলেছে যে ক্যামেরা করব, আর আমাকেই বলতে বলেছে, অনুপদাকে রিকোয়েস্ট করলাম।
একদম একদম একদম।
তো যাই হোক, খুব দূর প্রান্ত পর্যন্ত দেখা যাচ্ছে, সেই প্রান্ত পর্যন্ত এগুলো সবই হচ্ছে চারা। পাশে কিছু এলা গাছ আছে, নতুন করে চারা বাঁধা হবে। আর এগুলো চারা বাঁধা হয়েছে চারা।
একটা গাছ তুলে দেখাতে পারো শান্তনু, তোমার পছন্দ মতো একটা গাছ তোলো,
হ্যাঁ, আমি একটা গাছ তুলে দেখাই, আমার পছন্দ নয়, সামনে যেটা আমি পেয়েছি সেটা আমি তুলছি। এই শিকড়টা মনে হচ্ছে নিচে মাটিতে লেগেছে।
কোনো অসুবিধা নেই, তোলো, তোলা যাবে। হ্যাঁ হ্যাঁ, তোলো, ফাঁকায় দেখাতে পারো, দর্শক বন্ধুকে দেখাতে পারো গাছটা কেমন।
এই দেখুন, হ্যাঁ দেখা, এটা বাঁধা আছে যদিও। দেখুন চারাটা, পাতাগুলো একেবারে সবুজ, আর মনে হচ্ছে এটা মুকুল বেরোচ্ছে, মুকুল বেরোচ্ছে। মাদার গাছের যে গাছগুলো, সেই গাছগুলোই মুকুল আসে, সেইখান থেকেই সায়ন নিয়ে এসে জোড় করা হয়েছে। এটাও ভি গ্রাফটিং এর চারা, আর এটা মুকুল বেরোবে। এইভাবে প্রত্যেকটা গাছ আপনারা দেখে নিতে পারেন, অনলাইনের পাশাপাশি অফলাইন, এমনকি বাস ট্রেন সার্ভিসেরও ব্যবস্থা আছে। তো আপনাদের যেটা সুবিধা হবে।
এটা হচ্ছে গোপাল ভোগের চারা, তুমি বলতে পারো সবাইকে যে এটা কি ভ্যারাইটি, কোন ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এটা গোপালভোগ, তো আমি তো সব ভ্যারাইটি জানি না, অনুপদাই ভ্যারাইটিগুলো বলে দিচ্ছে।
হ্যাঁ, এটা খিরসাবাদ আছে, এটা খিরসাবাদ, এটা খিরসাবাদ।
এটা খিরসাপাত, এটাও মুকুল মনে হচ্ছে মুকুল আসবে, তাই না?
হ্যাঁ, না নতুন পাতা এটাই চলে এসছে, তো মুকুল আসার চান্স কম আছে।
মুকুল চান্স কম, কিন্তু মনে হচ্ছে মুকুল বেরোনোর সম্ভাবনা রয়েছে, পাতাও বেরোতে পারে।
হ্যাঁ, না ওটা পাতা বেরোতে পারে, কারণ নতুন পাতা বেরোলে আর মুকুল ছাড়ার আশা কম।
যাই হোক, প্রচুর পরিমাণে চারা রয়েছে। কত চারা হবে অনুপদা এখানে? কয়েক কয়েক লাখ, তার চেয়েও মনে হয় বেশি হবে।
<laughs> সেটা এলে বুঝতে পারবেন কিংবা বলা সম্ভব নয়। যাদের যতটা প্রয়োজন অবশ্যই বলতে পারেন, আমরা যথেষ্ট চারা ভি গ্রাফটিং দিতে পারবো। এবং শান্তনুদাকেও বলবো, যদি আপনি আপনার ভিডিওর মাধ্যমে যেভাবে সবার মাধ্যমে পাঠাচ্ছেন সবার কাছে, তো অবশ্যই ওনাকে অনেক অনেক ধন্যবাদ শান্তনুদাকে, যে আপনাদের কাছে এই পৌঁছে দেওয়ার জন্য আমাদের আম্রকুঞ্জর গাছের সম্বন্ধে, কিংবা এই যে এখানে দেখাতে পারো শান্তনুদা, ভি গ্রাফটিংয়ের গাছ কেমন আছে।
এটা ভি গ্রাফটিং, মনে হচ্ছে এটা কোনো নতুন প্রজাতির গাছ,
হ্যাঁ হ্যাঁ, এটা সুগার লোভ আছে।
সুগার লোভ, তাই তো? আমটা খুব সুন্দর হয়।
এই যে গাছগুলো দেখাতে পারেন কেমন,
আর একাধিক ব্রাঞ্চও আমি দেখতে পাচ্ছি বেরিয়েছে। হয়তো ভিডিও ভালো হবে না, অনেকে হয়তো পরবর্তীকালে কমেন্ট করতে পারেন, স্বাভাবিক, কারণ
কারণ এটা রোদের জন্যই প্রবলেম হচ্ছে।
রোদের সময় এখন দুপুর 12টা বাজছে, তো এই সময় অবশ্যই একটা সমস্যা হবে ভিডিও। তো আপনাদের ভিডিওর ব্যাপারটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তার সাথে সাথে চারাগুলো দেখুন, আমাকে না দেখলেও চলবে। আর খুব সুন্দর চারাগুলো, একাধিক ব্রাঞ্চও বেরিয়েছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে যদি বলেন যে পরিণত গাছ নেব, যে টবে লাগানো, আপনারা হ্যাঁ পছন্দ মতো।
এসেও দেখে নিয়ে যেতে পারেন আপনার পছন্দ মতো।
শুধু তাই নয় যে আপনারা বললেন না আমরা এখানেই গাছ তৈরি করাবো তারপরে নিয়ে যাব, চারা না নিয়ে গিয়ে সেক্ষেত্রে এই যে নার্সারি, এই নার্সারি থেকে ব্যবস্থা আছে, টবে গাছ লাগিয়ে সেই গাছ রেডি করবে এবং রেডি করার পরে আপনারা নিতে পারেন। শুধু তাই নয়, একটা প্রজাতি নয়, একটা গাছে আপনারা একাধিক প্রজাতিরও চারা যদি বলেন নেব, সেটাও কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন, যেটাকে আমরা বলি মাল্টি গ্রাফটিং। তাই তো অনুপদা, মাল্টি গ্রাফটিং এরও ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ আছে, তবে সেটা আমরা সময় মতো অর্ডারটা নিই, সব সময় অর্ডার নিই না প্রথমত, কারণ ওটা করতে খুবই সমস্যা হয়, কারণ মাদার গাছটা আগে রেডি করতে হয়, মাদার গাছটা ঠিকঠাক না হলে আপনাদের যে অর্ডারটা সেটা সাকসেস হবে না।
দেওয়া সম্ভব হয় না,
তো এই কারণে আমরা খুব বেশি অর্ডার থাকলে আমরা অর্ডার নিই না, কারণ ওইটা একটা এক্সট্রা কাজের মধ্যে, তো আমরা ওই সময় অন্য গাছে সময় দিলে ওটা আমরা 10 জনকে সেটা 10টা গাছ দিতে পারবো। তো ওই কারণে আমরা ওইটা সব সময় নিই না, যখন দেখি যে সুবিধে আছে কিংবা করা যেতে পারে তখন আমরা অর্ডার নিয়ে কিংবা জানানো হয়, যেনারা বলে থাকেন আগে থেকে ওনাদেরকেও জানানো হয় যে আপনার কি দরকার তাহলে।
ঠিক ঠিক, সেই সময় নেওয়া হয়। হ্যাঁ, এটা কিসের?
এটা আলফানসো।
আলফানসো।
হ্যাঁ, এটা দেবগড় আলফানসো, দেবগড় আলফানসোই আছে এটা।
এটা কি আলফানসো? দেবগড় আলফানসো। খেতেও সুন্দর আমটা।
হ্যাঁ,
আমি অনুপদাকে বলবো পাশের দিকে দেখাতে। দেখুন এই যে চারাগুলো, এই চারাগুলোও কিন্তু যথেষ্ট বড় এবং এগুলো প্রত্যেকটা ভি গ্রাফটিং এর চারা।
এখানে ভি গ্রাফটিংই আছে, জোড় চাইলে জোড়ও নিতে পারেন।
ভি জোড়ও নিতে পারেন। এটা ভি গ্রাফটিং এর চারা, আর চারাগুলো খুব সুন্দর। এখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন। দেখুন আমি যদি দাঁড়াই তাহলে একটা কাছের অনুপদার কাছ থেকে বলবো দেখাতে। এই দেখুন প্রায় 3.5 ফুট 4 ফুট হাইটের এক একটা চারা। আপনারা যারা একটু বড় গাছ চান, যে ছোট নয়, 1-1.5 ফুট নয়, 2-4 ফুটের গাছ, সেটাও আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এটা কিং অফ চাকাপাতির গাছ,
এইটা হচ্ছে কিং অফ চাকাপাতের আম, যেটা আগেই আমি একটা ভিডিওতে দিয়েছি যে মুকুল সহ অনুপদাই বলেছে কিং অফ চাকাপাত। এই সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই, খুব সুন্দর। তার পাশের অনুপদা ওই পাশেরটা F16 যেটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে দূর থেকে, ভ্যালেন্সিয়া প্রাইড।
ওটা ভ্যালেন্সিয়া প্রাইড।
এই আমটাও খুব সুন্দর হয়, কালার হয়, এবং সবচেয়ে বড় ব্যাপার আমটার সাইজটাও খুব সুন্দর।
হ্যাঁ, আমটা কালারও হয় ভালো।
এটা মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার একটা আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার পাশে
ওটা টিজেসি আছে, শ্রীলঙ্কার ভ্যারাইটি, টমি জেসি।
ওটা টিজেসি, শ্রীলঙ্কার একটা বিখ্যাত আম। এবং আমি এই টিজেসি চারা আমি এখান থেকে সংগ্রহ করেছি। মুকুল বেরিয়েছে আমার গাছে। আমি আমার যে ছাদ বাগানে যে গাছগুলো আছে আমি সেখানে এটা দিয়েছিলাম।
এই দুটোই টিজেসি আছে, এটাও টিজেসি আছে, এটাও টিজেসি আছে।
খুব সুন্দর এই দুটোই টিজেসি। আর এটা দুবার ধরে আমটা খেতে কিন্তু অসাধারণ। সাইজ প্রায় 600 থেকে 1 কিলো পর্যন্ত হয়। তবে কিন্তু আপনারা এই ছোট গাছে 600 থেকে 1 কিলো সাইজ পাবেন না, গাছটা যতদিন না একটা পরিণত পর্যায়ে আসছে। আর প্রায় বেশিরভাগ গাছেই কিন্তু এটার আম ধরে।
ম্যাচুরিটি হচ্ছে।
অনেক গাছে কি হয় আম ধরে না, কিন্তু টিজেসির প্রায় 90%, তাই তো অনুদা?
হ্যাঁ একদম।
90% গাছে কিন্তু
শান্তনুদাকে এটাও বলবো, যখন মার্চ মাসের নাগাদ যদি আসেন উনি, তাহলে টিজেসির অবশ্যই আম আপনাদেরকে দেখাতে পারবো, কারণ মুকুল এসছে প্রচুর পরিমাণে, প্রায় 90% গাছে মুকুল এসছে।
মুকুল এসছে, প্রচুর মুকুল এসছে।
তো আমটা গুটি সেট না হওয়া অবধি আপনাদের ভিডিও দিতে পারছি না, গুটি সেট হয়ে গেলে অবশ্যই ভিডিও দেবো।
যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা এই চারা দেখলেন। এরপরে আপনাদেরকে বলি আপনারা কিভাবে এই নার্সারিতে আসবেন। বাসে এবং ট্রেনে যে কোনোভাবেই আপনারা আসতে পারেন। তো শুরুতেই বলি, যদি উড়িষ্যা দিক থেকে আসেন তাহলে অবশ্যই দাঁতন যে বাসগুলো আসে সেই বাসে আসতে হবে এবং এখানে অবশ্যই আপনারা অটো বা টোটো করেও আসতে পারেন।
ট্রেনে এলে আপনাদেরকে নেকুড় শ্রেণীতে নামতে হবে, নেকুড় শ্রেণী থেকে একইভাবে আসতে পারেন। যদি আপনারা কলকাতা বা মেদিনীপুর টাউন কিংবা বাঁকুড়া পুরুলিয়ার দিক থেকে আসেন, তাহলে আপনারা প্রথমে খড়গপুর বা ডাইরেক্ট এদিকে ট্রেন আছে, তো সেই ট্রেন এখানে দাঁড়ায় না, বেলদায়, সেক্ষেত্রে বেলদায় নামতে হবে। বেলদা থেকে বাস ধরে আপনাদের বামনপুকুরে নেমে আপনারা পায়ে হাঁটা অল্প রাস্তা এখানে আসতে পারেন। আর তা না হলে খড়গপুর থেকে আপনারা চেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রে বাস অবশ্যই পেয়ে যাবেন। আর না হলে ডাইরেক্ট সবচেয়ে ভালো বেলদা পর্যন্ত আসা, বেলদার থেকে আপনারা এদিকে বাস পাবেন। বেলদার থেকে হ্যাঁ, সোনাকনিয়াগামী বাস বা দাঁতনগামী 12 কিলোমিটার রাস্তা, আপনারা বামনপুকুরে নামবেন, সেখান থেকে বা হ্যাঁ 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 মুঘলমারি বাস স্ট্যান্ড, সেখানেও নামতে পারেন।
যে কোনো সোনাকুনিয়াগামী বাস কিংবা দাঁতনগামী বাস, বামনপুকুরেও নামতে পারেন। মনোহরপুর চক, যেটা মোগলমারি বাস স্ট্যান্ড, মনোহরপুর চক একই বাস স্ট্যান্ড, তো ওই স্ট্যান্ডেও নামতে পারেন। তো
আবার যদি বলেন যে খড়গপুর থেকে লোকাল ট্রেন ধরে আসবো, সেক্ষেত্রে আপনারা নেকুড় শ্রেণীতে নামবেন, নেকুড় শ্রেণী থেকে এখানে আসতে পারেন।
হ্যাঁ, টোটো অটো পেয়ে যেতে পারেন 4 কিলোমিটার।
অবশ্যই যে স্ক্রিনে যে নম্বরটা দেওয়া থাকবে সেই নাম্বারের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং কন্ট্যাক্ট করলেই হবে। আর অনেক সময় হয়তো ফোন ধরা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা SMS করে নেবেন। আর এই জন্য আপনারা বিরক্ত হবেন না, অনেক সময় ফোন ধরা সম্ভব হয় না, মানুষ দেখুন সবাই ব্যস্ত বিভিন্ন কাজ, আরও একটা বাগানের কাজ চলছে কন্টিনিউ দীর্ঘ সময় ধরে, এই 3-4 মাস, তাই তো অনুপদা?
হ্যাঁ, প্রায় 3 মাস পেরিয়ে গেছে।
তো সেখানেও যেতে হয় এবং সেখানে মোবাইলের টাওয়ার থাকে না, একটা দুর্গম প্রকৃতি এলাকা উড়িষ্যার বারিপাদার দিকে। তো যাই হোক, এতে আপনারা বিরক্ত না হয়ে আপনাদেরকে যে অ্যাড্রেস বললাম এই অ্যাড্রেসে চলে আসবেন। আর অবশ্যই এই নার্সারিতে কেউ না কেউ হ্যাঁ
যে কোনো সমস্যা হলেও হোয়াটসঅ্যাপে আপনারা সেটা জানাতে পারেন কিংবা ছবি তুলে পাঠাতে পারেন।
ছবি তুলে পাঠাতে পারেন
হ্যাঁ, অবশ্যই আপনাদের সময় করে একটু রিপ্লাই করা হবে, তো একটু ধৈর্য ধরে সময় নিয়ে আপনারা এটা করবেন।
অবশ্যই। তো আপনারা যারা কমার্শিয়াল বা ছাদ বাগানের জন্য এই যে আম গাছের কথা ভাবছেন, বিভিন্ন দেশি বা বিদেশি ভ্যারাইটি, এখান থেকে অবশ্যই চারা সংগ্রহ করতে পারেন। তো দেখেও নিতে পারেন অনলাইনে, আর তার পাশাপাশি আপনারা এখানে আসতে পারেন। আপনারা ইচ্ছা করলে যদি বলেন যে ভিডিও কলে চারাটা দেখবো, সেটাও ব্যবস্থা আছে। কি অনুপদা?
হ্যাঁ, তবে সেটা সবসময় সম্ভব হয় না, সেটা আমাদের সময়ের উপরে একটা ডিপেন্ড করে।
সব সময় সম্ভব নয়, সেক্ষেত্রে আপনাদেরকে আগে থেকে হ্যাঁ হ্যাঁ
আমরা যখন সময় দিই তখন আপনাদের দেখাতে পারবো, কারণ সব বাগানে আমরা সবসময় থাকিও না, আর কাজের মধ্যে সেটা করার সময় হয় না।
তবে এই জন্য আপনাদেরকে আগের থেকে ফোন করে জেনে নিতে হবে
হ্যাঁ, তবে অবশ্যই যে আপনি অনলাইনে নিলেও যে আপনাদের খারাপ চারা যাবে কিংবা ছোট চারা যাবে ওই রকম কিছু নেই। আপনারা যেরকম চান, যদি ঝাঁপালো গাছ চান ঝাঁপালো বলবেন, সেক্ষেত্রে একটু আলাদা রেট হয়ে থাকে ঝাঁপালো গাছের, কিংবা এক ডাল দু ডাল যদি গাছ চান সেটাও বলবেন, কিংবা ছোট গাছ কিংবা বড় গাছ, ভি গ্রাফটিং কি জোড় কলম, যে যতক্ষণ যেটা অ্যাভেলেবেল আছে আমরা অবশ্যই দিতে পারবো।
যেমন চারা প্রয়োজন, যেমন চারা প্রয়োজন অবশ্যই পাবেন।
যেমন চারা আপনাদের প্রয়োজন কিংবা পছন্দ সেটা একটু অবশ্যই জানাবেন, আমরা সেইভাবে আপনার পছন্দ মতোই চারা দেবো, কোনো অসুবিধা নেই।
তো সকল দর্শক বন্ধু, আপনাদের সকলকেই অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। অনুপদাকেও ধন্যবাদ, কারণ এতটা সময় আমাকে দেওয়ার জন্য।